ভাই
এই ভাই, রুয়ান্ডা পড়েছে, এই রুয়ান্ডা পড়েছে চাচু।
ভাই কি হলো ভাই?
ভাই পেছন থেকে টান দিয়েছে আমার কিছু, গাড়ির পেছন থেকে টান দিয়ে ফেলাই দিছে
এই গাড়ি থেকে মনে হয় মুচো হয়ে ছুটে চলে গেল একদম।
কি বলতেছেন এগুলা?
জি ভাই, গাড়ি গাড়ি চাবি দেন।
ভাই। ওই পেছনে গাড়িটা ধরে টান দিয়ে ফেলাই দিছে গাছ থেকে, গাড়ির উপর থেকে। দেখেন তো কিছু আছে কিনা পেছনে
একটা জিনিস খেয়াল করছেন, যখনই বাড়িটার সামনে আসছি তখনই কিন্তু শয়তানটা কিন্তু আমাদের উপর ক্ষিপ্ত হয়ে গেছে অলরেডি।
ভাই আমি দেখছি আর পুরো সন্ধি করে নিয়ে চলে গেছে।
ভাই। সে বাড়িটা কি সামনে এই যে?
ওই যে বাড়ির গেটটা ওই যেখানে দেখা যাচ্ছে, বাড়ির গেটটা সামনে দেখা যাচ্ছে।
ও মাই গড ভাই, পেছন থেকে ভাই ঘাটটা ধরে টান দিয়ে ফেলা হয়েছে ভাই গাড়ির উপর থেকে।
এই যে বাড়িটা, এই যে বাড়িটা গেট, এই এই কালো একটা ছায়ার মতো কিছু দাঁড়াচ্ছে ওখানে।
কি ভাই?
ওই দেখেন ভাই,
ও মাই গড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ। গড, দেখছেন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কে আছো এখানে?
ভাই
বলে এই শয়তানটা এমন এই বাড়ি, এই বাড়িতে যারা থাকতো তারা বাড়ি ছাড়া করছে শয়তানটাই।
জি জি জি,
কোথায় গেল?
ওই চলে গেছে, ওই ঘরে বাড়ির ভিতরে গেছে ভাই, সামনের দিকে যান দ্রুত।
ভয়ঙ্কর দেখতে ভাই।
ভাই সাবধানে যান, যান ভাই সাবধানে।
এই কে আছে এখানে? কারো দেখা যাচ্ছে না।
কি হলো ভাই? এখানে দাঁড়াইছিল
ভাই ঠিক এখান থেকে এখান দাঁড়িয়ে ছিল ভাই।
এই কে আছে এখানে? এই রুয়ান ভাই, রুয়ান ভাই, রুয়ান ভাই,
কি এখানে?
এই ভাই ছেড়ে আসেন। ওই দেখেন, ওই দেখেন, অবস্থা দেখছেন?
ওই যে এ
ওই দেখেন। এই কে আপনি?
ভাই
ভাই
চল ভাই,
ভাই ভাই পিছন দিক দিয়ে কিছু টানতেছে ভাই, কিছুতেই।
কই
জি ভাই,
ভাই আমাকে আমাকে ভাই ঠিক এইভাবে পেছন থেকে ভাই হঠাৎ করে ঘাটটা ধরে শূন্য শূন্যের পরে ভাসায় নেবে ফেলে দিয়েছে নিচেই গাড়ির উপর থেকে।
দেখছেন? আবার এটা কোথায় গেল? এটা কোথায় গেল? রুয়ান ভাই এখানে আর দেখা যাচ্ছে না এটাকে।
ভাই ও সম্ভবত আমাকে নিয়ে যেতে চাচ্ছিল ভাই, আমি গাড়িটা গাড়িটা ধরে উপর ফেলছি বলে হয়তো নিতে পারেনি।
বুঝলেন? বাড়িটা সম্পর্কে প্রিয় বন্ধুদের আগে ধারণা দিই।
জি জি
আসলে কিছু একটা মনে হয় ভাই এদিকে চলাফেরা করতেছে।
হ্যাঁ ভাই,
ভাই
কেমন একটা কান্না শব্দ সব।
কান্নাটা আওয়াজ আসছে ভাই,
জি ভাই,
কান্নার সাউন্ড শোনা যাচ্ছে।
জি ভাই,
কান্না সাউন্ড শোনাচ্ছে ভাই।
ও মাই গড,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী যালিমুন।
বুঝছি ভাই।
তো এই কেউ কি আছে এখানে?
হ্যাঁ ভাই, এই জায়গাটা সম্পর্কে আমরা যা শুনছি এখানে কিন্তু ভাই জানা মতে কম অ্যাক্টিভিটি ঘটে না, কিন্তু অনেক ভয়ঙ্কর অ্যাক্টিভিটি কিন্তু এখানে ঘটছে, যার কারণে এই বাড়িটি এইভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
জি জি একটা কতটা ভয়ঙ্কর। জি জি, অ্যাক্টিভিটি না হলে এরকম একটা ঘর ছেড়ে চলে যেতে পারে।
ভাই সম্পূর্ণ কিন্তু সবকিছু গোছানো গোছানো ছিল
জি জি, এখানে দেখবেন
হ্যাঁ এখানে
এখন
খাটটা কে
সবকিছু ঠিক ছিল, কিন্তু এখানে পড়ে এইভাবে পড়ে থাকতে থাকতে জায়গাটা নষ্ট হয়ে গেছে।
ওই যে খাটটা এখনো আছে ভাই।
জি জি
মানে এটা চার পাঁচ বছর ধরে এভাবে পরিত্যক্ত, যার কারণে এই বাড়িটা নাকি পুরোটা অংশ এখানে ভালো ছিল আর কি।
জি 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 ভাই, এই বাড়ি এখানে আনুষঙ্গিক সব কিছু ছিল। এই সাইডে কল কল, এখানে যে মোটর দেখছেন, এখানে সব করছিল এই যে, হ্যাঁ যা যা লাগে।
জি জি জি, মানে একটা পরিবার থাকার জন্য যতটুকু দরকার আর কি, আর সবকিছু ছিল এখানে।
হ্যাঁ এই কিন্তু
তারপর এই যে ভাই সেই তেঁতুল গাছটা, এই যে যেটি গাছটার কথা আমাদেরকে বলতেছিল,
ভাই। ভাইটা কিন্তু
জি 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 জি,
রায়হান ভাই এই জায়গাটা সম্পর্কে ভাই, এই রায়হান ভাই, রায়হান ভাই
দেখছেন?
আমি ভাই ওই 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 আবার
ও মাই গড,
আল্লাহু
দেখে গেছে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা
আকবার, আল্লাহ।
ভাই।
সুবহানাকা।
এইটাই ভাই আমি ভাই ঠিক মতো বুঝতে পারতেছিলাম না, মানে একটা আগুনে ওই যে
ভাই এটা ওই
হ্যাঁ ভাই,
ওই ওই সেই নতুন বাড়িটা, এইখানে যারা থাকতো এখানে জিনভূত অসুরাত্র অত্যাচারে এরা এখান থেকে ওইখানে গিয়ে নতুন ঘর শুরু করে এবং ঘরের কাজ কিছুদূর পর্যন্ত করার পর ওইখানে জিনভূত অসুরাত্মা আবার অত্যাচার শুরু করে এবং
ভাই জি জি রায়হান ভাই ভাই এখানকার যে মানে অ্যাক্টিভিটিটা প্রথম থেকে যে শুরু হয়েছে ভাই, আপনি বিস্তারিত পুরোটা ভাই একটু বলে তারপরে আমরা এদিকে আগাই, না হলে ভাই এই ভেতরে গেলে ভাই আমরা কি পরিস্থিতিতে পড়বো ভাই আগে থেকে বলা যাচ্ছে না, কারণ ঘটনাটা বলে নিয়ে আমাদের ভিতরে যাওয়া ভালো হবে।
দাঁড়াও দাঁড়াও না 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 হচ্ছে এখানে এখানে একটা এই ঘরটাতে একটা পরিবার বসবাস করতো, কিন্তু এখানে জিনভূত অসুরাত্মা এদের এতটা চলাচল, এখানে হচ্ছে মেন কথা হচ্ছে এখানে একটা জঙ্গল ছিল ছোটোখাটো, জঙ্গলটা পরিষ্কার করে এখানে ঘরটা করে প্রথমত, করার পর জিনভূত অসুরাত্মা এদের অত্যাচারের কারণে এই ফ্যামিলি এই ঘরটা ছেড়ে দিয়ে আপনার হচ্ছে ওই সাইডটাতে, এই যে এখানে থেকে আগুনের গল্লার মতো একটা কিছু একটা মুড়ে চলে গেল, ওই সাইডে নতুন একটা ঘর শুরু করে।
জি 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 জি
ভাই মনে হয় এই সাইডে উড়ে কিছু একটা ওইদিকে চলে গেল ভাই।
হ্যাঁ ভাই, ঠিক
ওই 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 এখান থেকে ওই দিকে গেছে।
হ্যাঁ ঠিক এই এখান থেকে উড়ে চলে গেছে, ঠিক এখান থেকে উড়ে চলে গেল।
জি ভাই, এই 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 এখান থেকে
ভাই এই যে এই যে মানে এই যে এইভাবে নাকি ঘরের উপর
ভাই, ওই যে ওই যে ওই যে ওই ওইখানে ওইখানে ভাই, ওই সে হ্যাঁ নেটের ওই সাইডে সে কালো ছায়াটা।
কেন কেন দেখছেন এখানে নেটের ওই সাইডে,
টস্টম্যান টস্টম্যান
ওই যে ওইখানে মনে হচ্ছে কালো ছায়ার মতন।
এখানে ছিল
জি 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 এই যে একদম এই লাল নেটের সাইডে উকি মারতেছিল একদম।
ভাই।
ও উদয় ভাই, হ্যাঁ ভাই ঠিক আছেন ভাই আপনি?
ও ভাই,
ভাই
এই পিছন থেকে কিছু একটা ধাক্কা দিছে ভাই।
কি হলো ভাই?
ভাই একদম ছুটে ছুড়ে ফেলে দিলে মনে হয় সবাইকে একসাথে যায়।
ভাই চারজন একসাথে ছুটে ফেলাইছে ভাই।
জি ভাই
ভাই
ভাই ঠিক আছে ভাই, লাগেনি তো কারোর কোথাও?
ভাই
এখানে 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 সে শামুক ফুটে গেছে সবাই, যে এই দেখেন এই যে রক্ত বেরোচ্ছে, দেখছেন? এই যে হাত
অবস্থা দেখেন
হাতটা পড়ছে শামুকের ভিতরে একদম এখানে।
ভাই, ঠিক
এই যে এই যে এই যে
জি ভাই এই যে এখানে
ভাই রায়হান ভাই
ভাই ঠিক এখান থেকে আসছে মনে হলো।
মানে
এই যে নাকি যে এখানে ভাই এই ধরনের কর্মকাণ্ড ঘটতো ভাই, যার কারণে আর কি এই যে এখানে যে ফ্যামিলিটা থাকতো তারা একটা কবিরাজের কাছে গেছিল, সে কবিরাজ নাকি জানাইছিল এই যে তেঁতুল গাছটা এই ঠিক ঘরের উপর দিয়ে উড়ে এসে নাকি এই তেঁতুল গাছে বসতো, মানে এখান থেকে যে জিন চলাচল করতো, চলাচলের রাস্তা আর কি এটা, আর যাওয়ার পথেই তেঁতুল গাছে এরা রেস্ট নিত, এরকম কিছু একটা বলতো, যার কারণে বলছিল যে তোরা বাড়িটা ছেড়ে দে, দিয়ে পাশে কোথাও বাড়ি কর।
জি জি এই যে জি জি তার মানে এদের চলাচলের রাস্তা ছিল এক প্রকার। জি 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 জি
ভাই কিন্তু রোহন ভাই ওই দেখেন, ওই জায়গাটা, ওই ওই জায়গাটা কিভাবে দোল খাচ্ছে ভাই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কিভাবে দোল খাচ্ছে দেখেন, একটা গাছে পাতা
সেই অনুযায়ী তারা এই বাড়িটা ছেড়ে দিয়ে ওই সামনে জি ভাই
নিচে নিচেটা নিচে একবারে নিচেটা
নড়তেছে না ভাই। ওই দেখেন, ওই দেখেন, ওই তো গাছে ওই নিচেরটা
এই ডালটা নড়তেছে, আর কোনো ডাল নড়তেছে না।
নড়ছে না ভাই দেখেন।
মানে যেটা বলতেছিলেন আপনি।
ওই যে ঝোপ ধরা দেখছেন কেমন যেন।
আল্লাহ তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
জি
ভাই আপনি যেটা
জালিমিন।
রায়হান ভাই, ওই কবিরাজের কথা শুনে আর কি তারা এই বাড়িটা ছেড়ে দিয়ে পাশে মানে ওইখানে আর কি নতুন বাড়ি করে আর কি।
বলতেছিলেন
বাড়িটা মানে প্রায় কমপ্লিট করবে করবে এর ভিতরে আর কি ওইখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে।
মানে বাড়িটা নাকি আপনার হচ্ছে তৈরি করা অবস্থায় দুই তিনবার নাকি ভেঙে পড়ছে, পরবর্তীতে আবারও মেরামত করছে, আবারও এরকম ভেঙে পড়ে।
জি জি জি
এখনো মনে হয় ভাঙা অবস্থা আছে কিনা জানি না, তো শুনছি এখনো ভাঙা অবস্থা থাকতে পারে।
জি আসলে এখন পর্যন্ত আমরা জায়গা যাইনি যে গিয়ে দেখতে পারবো আসলে কি অবস্থা আছে।
জি জি
মানে আজকে করে রেখে যায়, যদি রাতের বেলা ওইভাবে রেখে দিলে সকালবেলা দেখে যে এক জায়গা থেকে ভেঙে পড়ে গেছে, এক
জি অটো ভেঙে
জি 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 ভাই,
কোনা দিয়ে
গেছে, অটো ভেঙে
জি ভাই জি।
একদিক দিয়ে একটা দেয়াল ভেঙে পড়ছে এরকম।
পড়ছে এরকম। জি এখন ওই যে আমার যদি ধারণা রোহান ভাই, ওই জিনভূত অসুবিধা চলাচল রাস্তার উপরে ওরা আবার বাড়িটা হয়ে গেছে, এরকম একটা হইতে পারে।
জি হয়তো বা, কারণ এই দিক থেকে নাকি এই যে
এই যে যে ঘরের উপর থেকে একদম নাকি ওই পাশ থেকে গিয়ে এখানে বসে,
হ্যাঁ এই পশ্চিম দিক থেকে এসে এইদিকে নাকি চলে যেত, এই যে তেঁতুল গাছের উপরে যাওয়ার সময় নাকি তারা বসতো।
হ্যাঁ এখানে যে উঠতো নাকি আবারও এই এই সোজাই যাইতো।
হ্যাঁ এখন এইখান থেকে যে কোন দিক দিয়ে যেত সেটা কিন্তু হয়তো বা তাদেরকে বলেনি।
না না শিওর করে বলিনি বা তারা শুনিও নি।
হ্যাঁ শুনে উনি হয়তো বা না জেনেই হয়তো বা ওইখানে আর কি বাড়িটা করছে, যার কারণে এই সমস্যা হয়েছে।
রান ভাই,
আমার মনে হয় চলাচলের পথ ওইটাই।
বাড়ি থেকে
বাড়ি থেকে একটা আওয়াজ আসতেছে কিন্তু, এটা কি বাড়িটা থেকে একটা আওয়াজ আসতেছে?
আসেন তো সামনের দিকে আসেন।
রাস্তার সামনের দিকে
পুরো একটা সাজানো পরিবার কিন্তু ভাই ছিল এখানে, এখানে একটা সব কিছু দেখেন কমপ্লিট এখানে।
এই যে এখানে দেখলেন এই যে কল আছে, এখনো মোটর মনে হচ্ছে এখানে পড়ে আছে, ভাই নিতে পারেনি, দেখছেন
এই যে দেখেন, এই সব
জি ভাই,
কলের এখানে মনে হচ্ছে মোটরটা এখনো মনে হচ্ছে এখানে আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ওই যে এখনো কলে মোটরও লাগানো পড়ে আছে। হ্যাঁ ভাই, এই বাড়ি এখান থেকে আবার কেমন একটা সাউন্ড শোনা গেল ভাই। ও মাই গড, আগেও কিন্তু দুই তিনবার ওখান থেকে আগুনে গোল্লা উড়ে চলে গেছে।
হয় কিন্তু একেবারে মানে ঘরের উপর থেকে চলে যাচ্ছে কিন্তু উড়ে উড়ে।
জি জি জি
কিছু একটা দেখা যাচ্ছে দেখেন, ওই দেখেন ঘরের উপরে, একেবারে ঘরের উপরে একেবারে।
ঘরের উপরে
মনে হচ্ছে ছাদের উপরে, ঘরটা কি ছাদের?
ভাই দেখিনি, কাছে গিয়ে দেখতে হবে।
ওই দেখেন ছাদের পরে মনে হচ্ছে দাঁড়ায় আছে একদম, ওই যে একদম ওই দেখেন ওই যে অদ্ভুত হয়ে দাঁড়ায় আছে একদম।
এই সাদা কিছু একটা
জি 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 আমার সামনের দিকে আসছে, সামনের দিকে আসছে। এই এই না উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে, এরকম শৌকর উপরে দিয়ে চলে গেল।
উপর দিকে উঠে চলে গেছে।
জি জি
ওই সাবধানে আগে দেখে নেবে ভিতরে কিছু আছে কিনা।
এটা তো ঝোপঝাড় হয়ে গেছে, এটা ছাদের না তো, এটা এটা পুরো ঝোপঝাড়ে পরিণত হতে পারত।
এই যে প্রিয় বন্ধুরা, ওইখানে যে পরিবারটা থাকতো, যে ফ্যামিলিটা থাকতো, তারা এইখানে এসে নতুন করে বাড়ি করার চেষ্টা করে, কিন্তু এটা করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় আর কি।
ভাই মাথা ব্যথা ঘুরে গেছে ভাই।
যে যে অনেক দিন থেকে কিন্তু আসলে এই বাড়িটা করতে না
একদম মুখে লাগছে তারটা, মানে চোখ মুখ পড়েছে জোরে যাচ্ছে একদম।
ভাই দেখছেন অবস্থা দেখছেন
ভাই ফস করে উঠলে কেমন যেন দেখছেন।
ভাই? আমি তো পুরো ভয় পেয়েছি।
এইখান থেকে ভাই, এই কে আছে এখানে? এটা তো কিছু নেই ভাই,
এ কি হলো?
মনে হচ্ছে একদম আগুন দিয়ে ঝলসে দেবে এরকম একটা মনে হলো, পুরো পোড়াই দেবে উজ্জ্বল ভাই।
আর আর একটা বিষয় হলো এই যে বাড়িটা, মানে এটা কিন্তু আশেপাশে কোনো বাড়ি ঘরই নেই,
জি না না না, একদম একদম মাঠের ভিতরে আপনি ছেড়ে দেখবেন ধান খেতে, ধান খেতে,
যে ফাঁকা মাঠের ভিতরে। যদি এই সাইডটা দেখাই, যদি এই যে
এই যে ধান খেতে এগুলো সব, যত চোখ যাবে তত ধান খেতে, সব এই চাষের জমি ছেড়ে দেবে।
এই দিকটা পুরো ওই যে ফাঁকা চাষের জমি, এই দিকটাও সে একই, এবং সামনে পিছনে সব দিকটাতে একই।
এই
ওই দূরে আর কি একটা রাস্তা হয়েছে,
যে যে ওই যে ওইখান থেকে, আর এইগুলো সব মাঠ।
হ্যাঁ ওই দিকটা একটা রাস্তা গেছে, আর এই পুরোটা আর কি।
উজ্জ্বল ভাই,
এই ভাই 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 পানির ভিতরে কিছু একটা লাফ দিয়ে পড়লো এসে।
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই কোথায় গেল?
উজ্জ্বল ভাই আমার পিছনেই ছিল ভাই।
ভাই পানির ভিতরে কিছু শব্দ হলো
এই উজ্জ্বল ভাই পড়ছে মনে হয় পানির ভিতরে। এই এদিকে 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 উজ্জ্বল ভাই,
ভাই, পানির ভিতরে ফেলে দিল না তো ভাই?
হ্যাঁ পানির ভিতরে, পানির ভিতরে পড়লে তো আরো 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 মানে পানির ভিতরে আর জোরে সাউন্ড হওয়ার কথা, অতটা জোরে সাউন্ড হয়নি কিন্তু পানির ভিতরে।
সাউন্ড মানে অতটা জোরে হয়নি কিন্তু শব্দটা।
আশেপাশে কোথাও আছে?
আগে আশেপাশে দেখেন, তারপরে আগে উজ্জ্বল ভাই,
পাইছেন পাইছেন? কে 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 কে?
রোহন ভাই, ওই যে ওই যে ওই যে শয়তান ভাই, ওই
কোথায় ওইখানে আছে উড়ান ভাই।
ওই ওই যে
হুম হ্যাঁ ভাই
এই আবার কোথায় ভ্যানিশ হয়ে গেছে? চোখের পলক আসছে, চোখের পলকে ভ্যানিশ হয়ে গেছে।
ভাই, রোহন ভাই ওখানে আমার হাত ধরে ফেলছিল ভাই।
রোহান ভাই, রোহান ভাই, উজ্জ্বল ভাই কেমন ওইদিকে আছে? উজ্জ্বল ভাই শয়তানটা ওইদিকে গেছে, ওই দেখে। এই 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 যে এই
ভাই
চলে গেছে।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই সাউন্ড শুনলাম এই পাশ থেকে।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই সামনে আসতেছে আসতেছে।
কোথায় গেল উজ্জ্বল ভাই?
ভাই উজ্জ্বল ভাই কি ঘরের ভিতরে ভাই?
বুঝতেছি না তো, এবার আসছেন তো
ভাই ওই দিক দিয়ে ভেঙে চলে যাচ্ছে, কেমন যেন শব্দ হচ্ছে দেখছেন
এবার ঘর মধ্যে ভেঙে তো ফেলছে একদম। এই এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, ভাই ঠিক আছেন আপনি? অদ্ভুত ভাই কিছু কিছু মনে হচ্ছে দেখতেছে উজ্জ্বল ভাই। হ্যাঁ, কোন জায়গায় তাকায় আছে ওই দেখেন, চোখের অবস্থা কি?
ভাই?
উজ্জ্বল ভাই কি করতেছে
কথাটা মনে হচ্ছে প্রভাব পড়ছে। কি করতেছে উজ্জ্বল ভাই?
উজ্জ্বল ভাই?
কে আপনি? এই আপনি
উজ্জ্বল ভাই,
এই
আল্লাহ
ও মাই গড
বই
ভাই, সালমানের কানের কাছ থেকে চলে গেছে একদম পুরো
একদম
আর কানে কাছ থেকে।
এই ও মাই গড,
ভাই।
ও দেখেন কি গেছে।
ভাই ওই ইটটা যদি মাথায় লাগতো ভাই, বুঝতে পারছেন কি অবস্থা তো?
এই আমি তাদের একদম সরাই সরে
আ- আ- আশেপাশটা গুলো সরা রাখেন। ওই পার ধারে একটা আছে, পার কাছে একটা আছে, ওই যে।
এই
এই এই
এই ছাড়,
এই ইট- ইটটা কেড়ে নে, ইটটা ইটটা কেড়ে নে হাতের থেকে।
লাফা এই পুঁতে ফেললো। ছাড় শয়তান ছাড়। ও মাই গড, আসছে। আমি যখন তারা গেছি ভালো নাই। এই
এই, এই ভাই
হ্যাঁ ভাই, ভাই রোহন ভাই সরেন, রোহন ভাই সরেন, রোহন ভাই সরেন, রান ভাই বাইরে আসেন, বাইরে আসেন।
এই এই এই
ওই ওই চা- ওই ওইখানে চাপ দিছে সালমান ভাই, সালমান ভাই রায়হান ভাইকে চাপ দিছে।
এই
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা।
তুই তুই এই জায়গাটা কেন দখল করে রাখছিস তোর?
এরা আমার অনেক বড় ক্ষতি করছে। আমার আমি আমি
সালমান ভাই, সালমান ভাই।
এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও। আমি বলতেছি এখান থেকে চলে যা।
ওই আমরা এই ভাই সাবধানে।
আমি বলছি সেখান থেকে চলে যা।
আমরা এখানে থাকার জন্য আসিনি। আপনি কি চান? আপনি কেন এই জায়গাটা কেন দখল করে রাখছেন? আপনার
আমি এত করে এদেরকে নিষেধ করার পরও এরা সেই জায়গা ছাড়েনি, এখান থেকে এরা যায়নি।
এই জায়গাটা আপনার কেন?
এরা
আপনি কি করেন এখানে?
এটাকে আমি অনেক বছর ধরে এখান থেকে আমি এদের অনেকভাবে বোঝানোর জন্য চেষ্টা করছি, এরা তারপরও
এরা তো আপনার কারণে ওই বাড়িটা, পুরাতন বাড়িটা ছেড়ে দিয়ে এখানে নতুন করে বাড়ি করছে।
জি জি, তারপর কেন আপনি তাদেরকে বিরক্ত করতেছেন কেন?
না,
এই বাড়িটা কেন কমপ্লিট দিন? রোহন ভাই দেখছেন সব জায়গাতে খুলে ফেলেছে, এখান থেকে এখানে মনে হচ্ছে নতুন করে আবার করছে।
জি জি
এই সাইড নাকি
মানে
হ্যাঁ, এই দিকটা নাকি ভেঙে পড়ছিল, ওই যে ওই দেয়ালগুলো নাকি ভেঙে পড়ছিল, ওইগুলো পরে আবার নাকি নতুন করে করছে, যেটা শুনছি।
করছে ভাঙা ছিল। জি জি, বোঝা যাচ্ছে।
এখানে কোনোদিনও এই কাজ সম্পূর্ণ করতে পারবে
বুঝছেন কি হয়েছে শুনছেন? এখানে নাকি কোনো দিনও নাকি কাজটা সম্পূর্ণ করতে দিবে না।
কোনোদিনও পারবে না সেটা সম্পূর্ণ করতে কাজ।
কেন এমনটা কেন?
আচ্ছা, এই লোকেরা তো আপনার কোনো ক্ষতি করেনি।
এরা এই কবিরাজের কাছে কেন গেল? এরা কোন কবিরাজের কাছে গেল সেটা শোন একের ধারে দিয়ে আমার সম্পূর্ণ জায়গাটা এরা বন্ধ করে রাখছে।
আর আপনি যে কবিরাজের কথা বলতেছেন তাহলে মানে সেই কবিরাজের কথা বলতেছে।
আমি ওই এরিয়ার ভিতর ঢুকতে পারতেছি না,
জায়গা নাকি বন্ধ করে রাখছে ভাই, ওই যে পুরোনো বাড়ির জায়গাটা।
ওই জায়গাটা পুরো বন্ধ করে রাখছে ওরা।
ভাই তাহলে বুঝছেন কি হয়েছে?
আমি আমার জায়গায় আমি যাইতে পারতেছি না।
মানে ওইখানে নতুন জায়গা বাড়ি করতে বলছে, কিন্তু ওই কবিরাজটা কি বুঝে ওই জায়গাটা বন্ধ করে রাখছে জানি না,
হ্যাঁ, এই জন্য নাকি ও এই বাড়িটা এসে।
আবার এখানে সমস্যা করতেছে।
জি জি
ভাই ওই জায়গাটা ভাই না খুলে দেওয়া পর্যন্ত তো এই সমস্যা করে যাবে।
জি জি, সেটাই বুঝতেছি। আপনি যদি ওই জায়গাটা খুলে দেওয়া হয় তাহলে কি আপনি এখানে কি কাজ সম্পূর্ণ করতে দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণ করতে দেবো। আমাকে ওই জায়গায় থাকতে দিতে হবে ওই তেঁতুল গাছে।
রোহন ভাই
ওই গাছটা ধরে আমরা অনেক বছর ধরে এই গাছে আছি আমরা এখানে।
তাহলে আমাদের এই বাড়ি যারা করতে, জি জি,
এই তেঁতুল গাছটার কথা বলতেছে।
জি জি।
তাদের সাথে কথা বলে ওই জায়গাটা খোলার ব্যবস্থা করতে হবে, যাতে ও এখানে প্রবেশ করতে পারে, ওইখানে থাকতে পারে যাতে।
আর যদি না দিস তাহলে
এই
মানে আপনি এর কোনো ক্ষতি করেন, এর কোনো ক্ষতি করেন
এই
ভাই।
ভাই কি করলো ভাই?
আপনি আপনি এর কোনো ক্ষতি করেন, আমার কথা শুনেন, আমি যেটা বলছি ওরকমই হবে। আপনার ওই জায়গাটা খুলে দেওয়া হবে, আপনি ওখানে থাকতে পারবেন। আপনি একে ছেড়ে দেন, এর কোনো ক্ষতি করেন না
এটা ব্যবস্থা, এটা আমি বিশ্বাস করি না। ওরা আমাকে অনেক ক্ষতি করছে, আমার অনেক ক্ষতি করছে ওরা,
ভাই। এখন ওনারাই আপনার
আমার অনেক ক্ষতি করছে ওরা। আমি কারোকে ছাড়বো না।
দেখছেন ভাই, ওকে একটা বলা হলো যে ওই জায়গাটা খুলে দেওয়া হবে, আপনি ওখানে প্রবেশ করতে পারবেন, তারপরও কেন বসতেছেন দেখছেন? এই ফাঁকা দিয়ে কিছু একটা দেখলাম মনে হয়, লাল লাল চোখের মতো এরকম চলে গেল।
এদিক দিয়ে
আরে কোথায় তাকায় আছে? এই আপনার কথা শুনে একে ছেড়ে দেন, একে ছেড়ে দেন, আপনার জায়গাটা খুলে দেওয়া হবে, আপনি ওখানে প্রবেশ করতে পারবেন, আপনি থাকতে পারবেন আপনার ওই গাছটাতে, মানে তেঁতুল গাছের কথা বলতেছে নাকি, তেঁতুল গাছে এসে বসবাস করতো এবং এখন ওই জায়গাটাতে প্রবেশ করতে পারছে না।
কি দেখতেছে ভাই? জি জি, ওইখানে কি দেখতেছে ভাই?
ওই সাইডে কিছু একটা গেছে,
কিছুই দেখা যায় না এদিকে।
কি দেখতেছ? এই কি আছে ওইখানে? কথা বল।
ওইখানে আমার স্ত্রী দাঁড়ায় আছে।
কি বলে ভাই?
আপনার কয়জন থাকেন এখানে?
আমরা স্বামী স্ত্রী দুজন থাকি।
আর কেউ থাকে না?
না,
ছেলে মেয়ে নেই আপনাদের?
আমরা নিঃসন্তান, আমাদের কোনো ছেলে মেয়ে নাই।
তাহলে আপনি আপনি একে ছাড়েন, আমার কথা শুনেন, একে ছেড়ে এখান থেকে যান আপনি।
তাহলে কি তুই আমাকে কথা দিচ্ছিস?
আমি আপনার ওই জায়গাটা, হ্যাঁ আমি কথা দিচ্ছি, ওই জায়গাটা খোলার ব্যবস্থা আমি করে দেবো।
তাই যদি দিস তাহলে এরা এখানে কাজ সম্পন্ন করতে পারবে, আর যদি না দিস তাহলে ওরা কখনোই এটাও করতে পারবে না, ওটাও করতে পারবে না।
হ্যাঁ ওটাই হবে। ইমান ভাই, আমাদের উচিত ওর সাথে কথা বলা, বাড়িওয়ালার সাথে ব্যাপারটা খুলে বলা তাদেরকে।
জি জি
এখন তারা অবশ্যই ওই জায়গাটা খুলে দেবে, যেহেতু তারা ওখানে বসবাস করে না, এখন আর থাকে না, তারা অবশ্যই এখানে অনেক টাকা খরচ করে ফেলছে অলরেডি, এটা সম্পূর্ণ করবে তারা, আমার যতদূর বিশ্বাস। কি হচ্ছে?
উজ্জ্বল ভাই,
এই উজ্জ্বল ভাই ঠিক আছেন আপনি? উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
ভাই উজ্জ্বল ভাই, উজ্জ্বল চোখ চোখ মুখে ভাই,
উজ্জ্বল ভাই, এই
ভাই
রান ভাই কিছু করেন ভাই, রান ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
এই এই যা পালা।
ভাই উজ্জ্বল ভাই,
এই উজ্জ্বল ভাই,
এ ছেড়ে চলে গেছে নাকি?
ভাই ছেড়ে চলে গেছে, কিন্তু মনে হয় না ভাই ও ওর কথা রাখবে ভাই।
জি ভাই, উজ্জ্বল ভাই,
যাওয়ার সময় উজ্জ্বল ভাইয়ের সাথে যা করলো ভাই।
উজ্জ্বল ভাই, ওর কতটা কষ্ট হয়েছে বুঝছেন? উজ্জ্বল ভাই, ভাই ঠিক আছেন আপনি?
জি জি
উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই সবাই উঠান তো। কি সাথে কি উজ্জ্বল ভাই দেখছেন কতটা দুর্বল হয়ে পড়েছে,
হ্যাঁ ভাই, এদিকে আবার শব্দ হচ্ছে।
কত দুর্বল হয়ে পড়েছে দেখছেন?
কেমন যেন।
উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাই উঠুন উঠুন উঠুন।
জুতো পাই দেন। উজ্জ্বল ভাই জুতো কোথায় গেল? উজ্জ্বল ভাই ভাই মানে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যেতে বুঝছি, উজ্জ্বল ভাই অবস্থা বেশি একটা ভালো না।
জি ভাই, ভাই ওই বাড়িটা যে এই বাড়িওয়ালার সাথে কথা বলতে হবে, যে কবিরাজের কাছে গেছিল ওই কবিরাজ কোথায় কোথায় বন্ধ দিছে, ওই কবিরাজের সাথে কথা বলে ওই বাড়িটার বন্ধটা কেটে দিলে হয়তো বা এখানে আবার নতুন করে ভাই কাজ করতে পারে কিংবা এ আর সমস্যা করবে না।
জি জি, বল খুলে দিতে হবে। জি জি, সে যতদূর বললো।
জি প্রিয় বন্ধুরা, এই ব্যাপারে আমরা তাদের সঙ্গে আলোচনা করব।
জি জি
তো দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়, কোনো একটা ভয়ঙ্কর এপিসোডে আমি হাজির হবো। ভাই ওই দিক দিয়ে কি একটা শো করে যেন চলে গেল পেছন দিয়ে।
জি ভাই, ওরকমটাই দেখলাম।
ভাই আমরা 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 যত তাড়াতাড়ি সম্ভব বেরোই ভাই।
তো প্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়, কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার হাজির হবো।
জি ভাই আসতে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।